আমি এই চারটে সেন্টেন্স লিখে নিয়েছি, আগে এই চারটে করে নিই আমরা। হ্যাঁ, প্রথমটা কি? We are hoisting the national flag. তাহলে আমরা কোনটাকে আগে নিয়ে আসবো? The national ফ্ল্যাগটাকে আগে নিয়ে আসবো, এইটা হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট করবো the national flag. দেখো এখানে কি আছে? ওয়্যার আছে আর হোয়েস্টিং আছে, মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে, রাইট? এবার তাহলে আমরা কি লিখবো? ন্যাশনাল ফ্ল্যাগ একটা, তাহলে লিখবো ওয়াজ, ওয়াজ আইএনজি আছে ওই জন্য লিখবো কি? বিং। এবার হোয়েস্ট এর পাস্ট পার্টিসিপল ফর্ম আমাদের লিখতে হবে হোয়েস্টেড, তারপরে কি লিখবো? বাই। আর we আছে এখানে, তাহলে উইটাকে আমরা কি লিখবো? আস, রাইট? নাম্বার ওয়ান, দেখো খুব সহজ। Number two, the teacher said Raju is performing on the stage. তাহলে আমরা কেমন লিখবো? The teacher said that, তাহলে রাজু, রাজুই রেখে দিই, রাজু ইজ আছে, তাহলে কি হবে? Was performing on the stage, STAG। তাহলে চেঞ্জেস কি হলো দেখো, শুধু চেঞ্জেস তেমন কিছু না, শুধু দ্যাট দিয়ে যুক্ত করেছি আর ইজটাকে শুধু কি করলাম? ওয়াজ করে দিয়েছি। খুব ইজি। হ্যাঁ, next one, a dead man needs no riches. তাহলে এটা কেমন হবে? আগে লোকটার পরিচয় দিই। A man who is dead লিখলাম, এই যে হু কমপ্লেক্স করে দিলাম, who is dead needs no riches, right? Next one, she is too honest to take bribe. দেখো ওমিট টু বলেছে বা সো that use করতে বলেছে, তাহলে আমরা কি এইটাকে উঠিয়ে দেবো, সো that লিখবো। তাহলে কি আগের ক্লাসে করেছিলাম, she is two, two আছে, তাহলে আমরা কি লিখবো? টু এর পরিবর্তে আমরা লিখবো সো, লিখলাম সো অনেস্ট that, এই যে এই টু এর পরিবর্তে দেখো একদম, হ্যাঁ দ্যাট। এবার সাবজেক্ট কি আছে? She, she can not take Bribe, BRIBE, right? দেখো বুঝতে পারলে কিনা, খুব ইজি। ঠিক আছে, আরও চারটে সেন্টেন্স আমি লিখি, আরও চারটে সেন্টেন্স আমি লিখে নিয়েছি। কি আছে? Do the সাম, ঠিক আছে, ভয়েস করতে বলেছে, রাইট? ভয়েস। তাহলে আমরা কি লিখবো? দেখো ভার্ব দিয়ে শুরু আছে, এইরকম সেন্টেন্স হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এইরকম যখন ভার্ব দিয়ে শুরু থাকবে, ধরো do the sum, open the door, হ্যাঁ, এই জাতীয় যে সেন্টেন্সগুলো, ক্লোজ the window, তখন আমরা কিন্তু কি করব? লেট দিয়ে করব। ঠিক আছে, আনসার কি দিয়ে করবো? লেট। তাহলে লেট, এবার সাবজেক্টটাকে লিখে দেবো the sum. এবার এরপরে কি বসাবো? বি বসিয়ে দেবো, বি। এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, বি এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলো? Done, DON, right? Number 2, I said to the boy, did you go to school? ঠিক আছে, তা দেখো তাহলে আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোশ্চেন মার্ক আছে, তাহলে কি হবে? I asked the boy, if দিয়ে যুক্ত করবো আমরা, কি হবে? দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড নেই, ওই জন্য আমরা কি দিয়ে যোগ করবো? ইফ দিয়ে যুক্ত করবো, ইফ। এবার ইউ মানে হচ্ছে কি, বা বয়কে মিন করছে, তাই তো? তাহলে হি। এবার দেখো ডিড আছে, ডিড থাকলে আমরা কি বসাতে বলেছিলাম বলো? হ্যাড। এবার হ্যাডের পরে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে কি? গোর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? গন টু স্কুল। বোঝা গেল তো? এর থেকে কিন্তু আর সহজভাবে বোঝানো যায় না। হ্যাঁ, নেক্সট বলছে only God can save you, শুধুমাত্র ভগবানই তোমাকে বাঁচাতে পারে। তা অনলি থাকলে কি হবে? আমরা একটা জিনিস শিখেছিলাম, একটাই কথা কি? None but, NONE, none but God can save you. Complete. দেখো খুব সহজ, এই grammar গুলো তোমরা করতে চাও না, এড়িয়ে যাও, এড়িয়ে যাওয়ার কিচ্ছু নেই, এত সহজ। নাম্বার 8 দেখো কি হবে? The goods are too cheap to be good. তাহলে কি লিখবো? The goods, goods মানে হচ্ছে মালপত্র, জিনিসপত্র, আর টু আছে, টুটা কি হবে? সো চিপ, টু এর পরিবর্তে কি লিখবো? দ্যাট। এবার গুডসের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখানে সাবজেক্ট লিখতে হবে it, it can not be good. বুঝতে পারলে? দেখো খুব ইজি কিন্তু, ঠিক আছে। আমি আরও কটা সেন্টেন্স লিখে নিই, আরও দু তিনটে সেন্টেন্স লিখবো, দিয়ে তোমাদেরকে আমি ক্লাস শেষ করবো।